একশো বছর কথা কয়, আমি দাম দিয়ে কিনেছি বাংলা। ব্রিটিশ গেল, সইপা গেল জল্লাদেরই হাতে রে, তারা মোদের খুন কইরাছে নানান অজুহাতে রে। লক্ষ তরুণ হাসি হাসি খাইছে গুলি, পড়ছে ফাঁসি, তবু তোমার আমার কারো হয়। আমি দাম দিয়ে কিনেছি বাংলা। বাহান্নতে মুখের ভাষা কিনছি বুকের খুনে রে, বরকতেরা রক্ত দিছে বিশ্ব অবাক শুনে রে। দিছি রক্ত জন্মাবধি সাগর সাগর নদী নদী।